একদিন এক মা বিড়াল তার বাচ্চাকে একটি ডাস্টবিনে ফেলে রেখে চলে যায়। একটি দরিদ্র লোক সেখানে আসে এবং তাকে দেখতে পায়। তাকে দেখতে পেয়ে তার সব কথা শুনতে পেয়ে তাকে সাথে করে নিয়ে যায়। বিড়ালটিকে বাচ্চা বিড়ালটি যেতে যেতে বলে তার মা তাকে এখানে ফেলে রেখে চলে গিয়েছিল এবং সে বাড়িতে গিয়ে তাকে খাবার খাওয়ায় এবং নিজের বাচ্চার মতো পালন করে এবং তাকে নিজের হাতে জামা সেলাই করে দেয়। তারপর সে জামাটি পরে বাচ্চাটি অনেক খুশি হয়ে যায়। পরের দিন তার জন্মদিনের জন্য কেক আনতে যায় এবং সেখানে গিয়ে একটি দামি কেক পছন্দ হয়, কিন্তু টাকা না থাকায় সে এটা কিনতে পারে না। অন্যরা দেখে তা নিয়ে অনেক হাসাহাসি করে। তারপর বাচ্চাটি কান্না করে। লোকটি তাকে সান্ত্বনা দেয় এবং কাজ করতে যায় তার বাচ্চাকে কেক কিনে দেওয়ার জন্য এবং কাজ করে টাকা উপার্জন করে এবং সেই টাকা দিয়ে তাকে নিয়ে যায় কেক কিনতে এবং কেকটি নিয়ে তারা হাসি মনে বাড়িতে চলে আসতে থাকে। তার মায়ের আগের মেয়ের কথা মনে করে কান্না করতে।